বলবে।
একদমই ওশিয়া হার্বালসের কালার্স রেঞ্জের আরেকটা সংযোজন বলতে পারো। অলরেডি আমরা ফাউন্ডেশন স্টিকটা পেয়ে গেছিলাম পুজোর আগেই। তা আজকে যেটা আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে ওশিয়া হার্বালসের মানে লিকুইড ফাউন্ডেশন। ওশিয়া হার্বালসের এই যে লিকুইড ফাউন্ডেশন,
বাহ, আর এক মানে মেম্বার বাড়লো ওশিয়ার।
একদম এই যে ওশিয়া হার্বালসের লিকুইড ফাউন্ডেশন, এটা চারটে শেডে আনা হয়েছে। শেডগুলো আমি চারটে একটাই দেখাচ্ছি আমি, এরকম চারটে শেডে যাদের মানে একটা 01, 001, 002, 003, 004, চারটে শেডে, এবং 1 থেকে 3 অবধি অলমোস্ট মানে খুব লাইট শেড ডিফার করছে। যাদের কমপ্লেকশনটা একটু ডার্কের দিকে তারা 4টা নেবেন, 4-এও কিন্তু তারা ভীষণ ভালো ফেয়ারনেস পাচ্ছেন। মানে এই শেডগুলো আমরা এমনভাবে নিয়ে এসেছি আর এত ভালো এই ফাউন্ডেশনটা আনা হয়েছে যেটা চট করে তোমার মানে স্কিনের মধ্যে কিন্তু ব্লেন্ড হয়ে যেতে পারছে, পাম্প করে একদম, মানে তোমার হাই কভার করছে।
হুম। আর এটা সিস্টেমটা ভালো তো, বেশ পাম্প করে। হুম।
দেখছো যে একদম তোমার হাই কভার।
বাহ বাহ,
আমি এটা 01টা দিলাম, আমার কিন্তু পুরো হাই কভার করছে।
তোমার কমপ্লেকশনের সঙ্গে একেবারেই এটা মিশেছে একদমই।
আমার এটা আমার 01টা আমার সাথে একদম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ তুমি ফেয়ার বলে ওটা ওয়ানের সঙ্গে।
02টাও কিন্তু আমার ভালোই যাবে, 02টা দিলে।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু বোঝা যাবে তোমারটা, হ্যাঁ, কারণ তোমার থেকে ডার্ক শেড ওটা।
03টাও আমার ঠিক আছে, একটু ডার্ক হচ্ছে, বোঝা যাবে যে আমি ইউজ করেছি, হ্যাঁ। কিন্তু 0 0 মানে 3 4টা একটু ডার্ক কমপ্লেকশন, কেন যাদের একটু গায়ের রঙটা চাপা ধরনের তাদের আমি বলবো 4টা নেবেন।
হুম
4 কমপ্লেকশন একদম আপনার মনে হবে না যে আপনি কোনো ফাউন্ডেশন ইউজ করেছেন, এত ভালো। আর যারা প্রচণ্ড ফেয়ার তাদের জন্য 01, 02 দুটোই কিন্তু তাদের জন্য যাবে। এবং এত সফট এবং এত স্মুথ, কেন ওশিয়া হার্বালসের কালার্স রেঞ্জের মধ্যে প্রথম আমাদের বিবি ক্রিম ছিল, যেটা 9 in 1 রেঞ্জের মধ্যে আমরা এনেছিলাম, ওটাতে আমাদের SPF 30 maximum protection রয়েছে, কিন্তু এগুলোর মধ্যে সান প্রোটেকশন নেই।
হুম
ফাউন্ডেশন স্টিক আনলাম এবং ফাউন্ডেশন স্টিকের পর কিন্তু আমরা লিকুইড ফাউন্ডেশনটা নিয়ে আসলাম।
হুম
এখন অনেকেই বলতে পারে তাহলে আমরা কোনটা ইউজ করব, ফাউন্ডেশন স্টিক করব না লিকুইড ফাউন্ডেশন? এটা অ্যাজ you wish, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আরেকটাও কাজ করতে পারেন, যে ফাউন্ডেশন স্টিকের যেটা 03 রয়েছে, ধরুন আপনার চোখের তলাটা খুব কালো দাগ রয়েছে, মুখে কোনো ছোপ রয়েছে, ওটা তোমার ওয়ান টাইপ অফ কনসিলারের কাজও করছে। ওটা তুমি দেওয়ার পর তারপর তুমি এই ফাউন্ডেশন, লিকুইড ফাউন্ডেশনটা তোমার পুরো হাই কভার করে দিচ্ছে স্কিনকে।
হুম।
মানে যখন আমরা মেকআপ করি
মানে একদম, মানে দেখতে লুকটা মানে একটা ফ্ললেস স্কিন লাগবে।
একদম, তারপরে
তোমার হাতটা একবার দেখাও জয়িতা, কারণ তুমি অলরেডি জয়িতা হাতে ওটা 01টা দিয়েছে। দেখুন দুটো দুটো হাত রাখো তাহলে বোঝা যাবে তোমার।
একদম বোঝা যাচ্ছে না যে আমি কিছু ইউজ করেছি।
দেখুন একদম মিশে গেছে পুরো, এবং ব্রাইট এবং গ্লো লাগছে তোমার হাতের ওই অংশটুকু যেটাকে লাগিয়েছো যেখানে।
দুটো হাত, হ্যাঁ একদমই, দুটো হয়তো কালারের ডিফারেন্সটা বোঝা যাচ্ছে, কিন্তু পুরো একদম স্মুথ একবার।
হ্যাঁ
তুমি সামনে আছো, তুমি ভালো বুঝতে পারছো লিকুইড ফাউন্ডেশনটা।
তো বললাম যে হ্যাঁ বোঝা যাচ্ছে।
তো যার জন্য কি লিকুইড ফাউন্ডেশন, এবার ধরো লিকুইড ফাউন্ডেশনের পর অনেকেরই থাকতে পারে, তাহলে কনসিলারটা আমি কীভাবে ইউজ করব, কনসিলার কখন করব।
হুম, বা কখন করব কি করব, হ্যাঁ।
এবার ধরো তুমি চাইছো যে না আমি কনসিলারটা ধরো কভার আপ করার জন্য, মানে চোখের তলাটা আমি ব্রাইট করার জন্য, সেক্ষেত্রে তুমি দিতে পারছো।
হুম
আর নাহলে যারা কনসিলারটা ধরো দাগটা কভারের জন্য করতে চায়, তারা আগে করে নিয়ে তারপরে তুমি লিকুইড ফাউন্ডেশন দিলে কি তখন সেখানে তোমাকে একটা অপশান চুজ করতে হবে, নাহলে ফাউন্ডেশন স্টিক, নাহলে লিকুইড ফাউন্ডেশন, তখন কনসিলারটা দিলে।
হুম হুম, একদম।
আর কেউ যদি চাইছে যে না আমি ফাউন্ডেশন স্টিক এবং ফাউন্ডেশন বোথ করতে চাই, সে কিন্তু থ্রিটা নিয়ে কনসিলারের কাজ করলো, দাগ ফাগগুলো করে দেওয়া, ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করলাম, করার পর আমি আমার হাইলাইট করার পোর্শনগুলো, মানে ধরো নাকের এই ওপরটা, চোখের তলাটা, এই চিকবোনের এই পোর্শনটুকু, কারণ এইটুকু আমি ব্লাশন দেবো, আর এইটুকু পোর্শনটা আমার হাইলাইটের জন্য দেওয়ার পর আমি এটা অ্যাঙ্গুলার ব্লেন্ডার কিংবা পাফ দিয়ে আমি ড্যাপ করে নিতে পারছি, কিন্তু এভাবেই করে নিলাম।
হুম, নাকটা, চিকবোন, হ্যাঁ একদম।
তারপর তো বাকি রয়েছেই কাজল, মাস্কারা, লাইনার সব কিছুই রয়েছে।
বা টোটালটাই ওশিয়া আপনার হাতে মানে একদম দিয়ে দিয়েছে পুরো মেকআপের টোটাল সেটটা।
এবার হ্যাঁ, এবার লিকুইড ফাউন্ডেশন দেওয়ার পর আমাদের কম্প্যাক্ট আমাদের 01, 02, 03।
হুম, একদম। হুম
এবার যারা ধরো 01, 02 ফাউন্ডেশন নিচ্ছে তারা 01 কম্প্যাক্টটাই নেবে, আর যারা 04 ফাউন্ডেশন লিকুইড ফাউন্ডেশনটা নিচ্ছে তারা কিন্তু 02 কম্প্যাক্টটা নেবে, 02টা।
হুম, 02।
এটা একটু বুঝে নিয়ে নিতে হবে নিজের কমপ্লেকশনটা বুঝে কম্প্যাক্টের ক্ষেত্রে।
আচ্ছা। হুম হুম,
যারা 04 ফাউন্ডেশনটা নিচ্ছে, লাস্টেরটা নিচ্ছে, যাদের ক্ষেত্রে যেটা লাগছে কমপ্লেকশন।
মানে একদম লাস্টেরটা। হুম, আর 03 কাদের জন্য?
03 03 কোনটা বলছো, মানে কম্প্যাক্ট 03টা সবার যেতে পারে, ওটা হচ্ছে শিমার, শিমার রয়েছে, ওটা তুমি এমনিও যে কোনো স্কিন টোনের মধ্যে তুমি অ্যাপ্লাই করতে পারছো, কিংবা আমি 1 দেওয়ার পর ওটাকে আমি ড্যাপ করেও নিতে পারি, আমার শিমারের কাজ করছে, গ্লজি লুকের জন্য ওটা শিমারের কাজ করছে কিন্তু।
কম্প্যাক্ট, কম্প্যাক্ট। আচ্ছা, ওকে, যে কেউ দিতে পারে ওটা। বাহ, গ্লজি লুক লাগবে একদম। বাহ বাহ, এটা ভালো জিনিস।
কারণ আমি খুব হাই মানে ওপেন কোনো ড্রেস পরেছি, সেখানে আমি গলায়ও কিন্তু একটু ড্যাপ করে দিলে আমার কিন্তু সেই শাইনটা হবে, কিংবা আমি খুব ওপেন কোনো ব্লাউজ পরেছি সেখানে আমি পিঠে কিন্তু দিয়ে নিতে পারছি, দিতে পারছো তুমি, গ্লজি লাগে।
হ্যাঁ, থাকবে একদম। হ্যাঁ, মানে এক্সপোজড এরিয়াটাতে আরো বেশি গ্লজি লাগবে একটা।